গল্প Krishnakali. বরপক্ষ কনেপক্ষর ভিড়ে জমজমাট বিয়েবাড়ি। ছাদনাতলায় পাত্রপাত্রী মুখোমুখি। সানাইয়ের শব্দ ছাপিয়ে পুরুত মশাইয়ের চিৎকার শোনা যাচ্ছে, এখন শুভ দৃষ্টি হবে, পাত্র ও পাত্রী দুজন দুজনের দিকে তাকাও। পাত্রী মুখের উপর থেকে পান পাতা সরাচ্ছে না, পাত্রের দৃষ্টি নিচে। মেয়ের দিদি চেষ্টা করল বোনের মুখ থেকে পান পাতাটা জোর করে সরিয়ে দিতে। পান পাতাটা ছিঁড়ে গেল, কিন্তু মেয়ে চোয়াল শক্ত করে অন্যদিকে তাকিয়ে থাকল। পুরুত মশাই মিনিট পনেরো ধরে নানাভাবে শুভদৃষ্টি করানোর ব্যর্থ চেষ্টা করে হাল ছেড়ে দিয়ে বললেন, যত সব ন্যাকামো। মালা বদলও কোনো রকমে সারা হলো। এরপর বিয়েতে বসা। প্যান্ডেল জুড়ে ফিসফিসানি শুরু হয়ে গেছে। মেয়ের মামা ঘরে গিয়ে অসুস্থ বোনকে জিজ্ঞেস করল, কি ব্যাপার বল দেখি, তোরা কি জোর করে বিয়ে দিচ্ছিস কৃষ্ণার? বোন কেঁদে ফেলল, হ্যাঁ গো দাদা, তাই। মেয়েটা কিছুতেই বিয়ে করতে চাইছিল না। আসলে অনেক অপমানও তো সহ্য করতে হয়েছে। কালো মেয়ে বলে কতবার পাত্রপক্ষ জবাব দিয়ে গেছে। এবার ছেলে আসেনি মেয়ে দেখতে, ছেলের দাদা আর মা এসেছিল, ওরাই ফাইনাল করে গিয়েছে। ও, তার মানে কৃষ্ণাও ছেলে দেখেনি। এটা খুব অন্যায় হয়েছে। ছেলে না হয় নিজের মর্জিতে না আসতে পারে, মেয়ের দেখার অধিকার নেই কার সঙ্গে বিয়ে হচ্ছে? তোরা দেখেছিস? আমি তো নড়তে চড়তে পারি না দাদা, ওর বাবা দেখে এসেছিল। ছেলে তো ফর্সা, সুন্দর, লম্বা চওড়া চেহারা। আমাদের মেয়েকে তো তার পছন্দ হবার কথা নয়। অন্য কোনো দোষ নাই তো? সেও মোটাই খুশি হয়ে বিয়ে করছে মনে করিস না। গোমড়া মুখে যন্ত্রের মতো বিয়েতে বসেছে দেখলাম। ওর বাবা পাত্র দেখে দেখে ক্লান্ত হয়ে এখানেই বিয়ে ঠিক করে ফেলল। ছেলের একটা ছোটোখাটো মণিহারি দোকান আছে শুনলাম। মেয়েটার কপালে কি আছে জানি না। ও বারবার বলেছিল ওর বাবাকে, আমার বিয়েতে যে টাকা খরচ করছো সেই টাকায় মায়ের চিকিৎসা করাও, আমি যোগব্যায়াম করিয়ে টিউশন পড়িয়ে নিজের খরচ নিজে চালিয়ে নেব। ওর বাবা কিছুতেই রাজি হলো না, উল্টে রাগারাগি করলো, বকাবকি করলো ওকে। শেষ পর্যন্ত মেয়েটার আপত্তি করলো না। তোরা কাজটা মোটেই ঠিক করিসনি, আমাকে একবার জানাতে পারতিস। দেখি দেখি আবার ওদিকে কি হচ্ছে। গজগজ করতে করতে বেরিয়ে গেল মেয়ের মামা।
বরপক্ষের লোকেরা টিকা টিপ্পনি শুরু করে দিয়েছে। ছেলের কাকা ছেলের দাদাকে বলল, হ্যাঁ রে শোভন, তোর বাবা নেই, চয়নের বিয়ের সম্বন্ধ পাকা করার আগে আমাকে একবার জানালি না? ওই ছেলের ওই বউ অনেক পণ দিয়েছে নিশ্চয়ই। শোভন আমতা আমতা করে বলল, না না সেরকম কিছু নয়, বলে অন্যদিকে চলে গেল। বিয়েটা হয়ে গেল। সব বিয়েবাড়িতেই বাসর জাগানোর কিছু উৎসাহী লোক থাকে, এখানেও ছিল। বাসর ঘরে গান, হাসি ঠাট্টা, নানা রকম মজা করে তারা চেষ্টা করল বরকনেকে জাগিয়ে রাখতে। কিন্তু কিছুক্ষণ পরে তারাও ঝিমিয়ে পড়ল, কারণ বরকনেই ঘুমিয়ে পড়েছে। পরদিন বিদায় পর্বে কান্নাকাটির দারুণ আবহেও এক ফোঁটা চোখের জল পড়ল না কৃষ্ণার। অনেক আড়ালে বলল, কি পাষাণ মেয়ে রে বাবা। ঘণ্টা দেড়েকের মধ্যে Krishnakali শ্বশুরবাড়ি পৌঁছে গেল। টুকটুকে ফর্সা শাশুড়ি বউ বরণ করল। বড়জা সুনন্দা ওকে নিয়ে ভেতরে গেল। তিন কামরার একতলা পাকা বাড়ি। একটা ঘরে কৃষ্ণাকে নিয়ে গিয়ে বলল, এটা তোমার ঘর। আজ অবশ্য কাল রাত্রি। তোমাদের বাড়ি থেকে সঙ্গে দেখছি কেউ আসেনি। রাতে আমাকে এ ঘরে তোমার কাছেই থাকতে হবে দেখছি। ভালোই হবে, সারা রাত গল্প করব। যাও তুমি এখন মুখ হাত ধুয়ে নাও, আমারও অনেক কাজ পড়ে আছে, চলি এখন। সন্ধ্যের পর থেকে বেশ কিছুক্ষণ নানা রকম অনুষ্ঠান হলো। কোনো রকমে অল্প খাবার খেয়ে শুয়ে পড়ল কৃষ্ণা। একটু পরে যা এসে বকবক শুরু করল। দেওর নাকি এই বিয়েটা করতে মোটেই রাজি হচ্ছিল না, কালো মেয়ে বলে। ওর দাদা বোঝালো বিয়েতে যা পণ পাবে তাতে ওর দোকানটা বড় করতে পারবে। মা বোঝালো, আমার জন্য বিয়েটা কর বাবা, বয়স হচ্ছে, তোর বউ আমার দেখাশুনো করবে। কি অন্যায় কথা বলো, তুমি কালো ঠিকই, কিন্তু তোমার মতো মুখশ্রী কজনের আছে? তাছাড়া তুমি বিএ পাশ, আর চয়ন তো কলেজে চৌকাঠি মারালো না। আজ সকালে গায়ে হলুদের আগে সে কি কান্না তোমার বরের। তোমাকে তো সারা জীবন এই বাড়িতেই কাটাতে হবে, তাই আগাম বলে দিচ্ছি এ বাড়ির লোকগুলো কেমন। অল্প বয়সে এদের বাবা মারা গেছিল বলে শাশুড়িই এদের সব। দুই ভাইয়ের কাছে মা হলো ভগবান, আর মা এমন শয়তান মহিলা দুটো খুঁজে পাবে না। আমাকে কিছুতেই নিয়ে গেল না কনে দেখাতে, এমনকি বিয়েতেও যেতে দিল না, পাছে ভাঙিয়ে দিই। থাকো কদিন, সব বুঝতে পারবে।
কৃষ্ণার কোনো সাড়া শব্দ না পেয়ে সুনন্দা বলল, কি গো, ঘুমিয়ে পড়লে নাকি? হ্যাঁ, ঘুমের আর কি দোষ, যা ধকল গেছে। সুনন্দা ঘুমিয়ে পড়ল। কৃষ্ণার চোখে ঘুম নেই। পরদিন সকাল থেকে বউ ভাতের ধুম। রাতে ভোজ পর্ব মিটে যাওয়ার পরে সুনন্দা কৃষ্ণাকে ঘরে নিয়ে এসে বলল, ফুল সাজানো পছন্দ হয়েছে তোমার? কৃষ্ণা ঘাড় নেড়ে সম্মতি জানালো। সুনন্দা বলল, তুমি তো দেখছি কথাই বলো না, এখানে নতুন বলে নাকি এরকমই? যাই হোক, এখন ফ্রেশ হয়ে নাও, আমি আরেকজনকে ধরে নিয়ে আসছি। প্রায় এক ঘন্টা পেরোতে চলল, কেউ ঘরে এলো না। দরজাটা ভেজানো আছে, ক্লান্তিতে শরীর ঝিমিয়ে আসছে। শুয়ে পড়বে কিনা ভাবছে, তখনই পায়ের শব্দ কানে এলো। ফিসফিসিয়ে কথা হচ্ছে। মহিলা কণ্ঠ শুনে দরজার কাছে এগিয়ে গেল কৃষ্ণা। তখনই কানে এলো সুনন্দা বলছে, এত কষ্ট পাচ্ছ কেন, আমি তোমারই থাকব, যাও ঘরে যাও। তোমার বউ কি ভাববে বলো তো? দরজাটা খুলতেই দুজন দুদিকে ছিটকে গেল জড়াজড়ি অবস্থা থেকে। সুনন্দা দ্রুত পায়ে চলে গেল। কৃষ্ণা ঘরে ঢুকে সোফায় বসল। মিনিট দশেক পরে চয়ন ঘরে ঢুকে দেখল সোফায় ঘুমিয়ে পড়েছে কৃষ্ণা। কোনো কথা না বলে খাটে শুয়ে পড়ল চয়ন। পরদিন সকালে বাড়িতে হুলুস্থুলু, নতুন বউকে কোথাও পাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত চোখে পড়ল ড্রেসিং টেবিলে সিঁদুর কৌটো চাপা দেওয়া একটা চিঠি। ওপরে লেখা, খোলা চিঠি আমার বাপের বাড়ি ও শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আমার বাপের বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই বাড়ি আমাকে চরম অসম্মান করেছে। আমি মানুষ, আমারও যে মন আছে কেউ ভাবেনি। আমার একমাত্র অপরাধ আমি কালো, যে ব্যাপারে আমার কোনো হাত নেই। উভয় বাড়ির সদস্যদের কাছে আমার একটাই অনুরোধ, আমি স্বেচ্ছায় বাড়ি ছেড়ে চলে গেলাম। আমাকে খোঁজার চেষ্টা করলে বা থানা পুলিশ করলে বিপদ হবে, কারণ কোনো পরিস্থিতিতেই আমি ফিরব না। Krishnakali.